হাই বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন। আমার চ্যানেলের নাম sushen paglu, search করলে পেয়ে যাবে। আজকে মাছ ধরার ভিডিও, অনেকেই বলেন মাছ ধরার ভিডিও দেখতে চায়, তাই আমি মাছ ধরার ভিডিও দেখাচ্ছি। দেখো কান মাগুর মাছ, এগুলো সব সব কান মাগুর মাছ। তো বৃষ্টির সময়, বর্ষার সময় এই কান মাগুর মাছটা বেশি পাওয়া যায়, আর হেভি টেস্টি। এক কেজি সাড়ে তিনশো টাকা বিক্রি হয় মানে গ্রামে, আর বাজারে তো রেট বেশি। এটা জ্যান্ত, কাটা দিলে বিষ আছে এগুলোতে। তো দেখো অনেকগুলোই পাওয়া গেছে কান মাগুর মাছ। তো তো দেখতে থাকো, তোমাদের ওখানে কি করে পাওয়া যায়, পাওয়া যায় কিনা একটু কমেন্ট করে জানাবে। আর যদি এই কানমাগুর মাছ ধরার ইচ্ছে থাকে তাহলে আমার আমার কমেন্টে একটু বলে যাবে যে দাদা কি করে কান মাছটা ধরেছো, তাহলে আমি আগামী যে ভিডিওটা দেব সে সেটাতে বলে দেব যে কি দিয়ে ধরা যায়। এটা কোরাল মাছ বলি আমরা, মানে এগুলো কোরাল মাছ। রেট এটার সাড়ে তিনশো টাকা, এটারও কেজি। তেমন বেশি বড় না, তবুও মোটামুটি আছে সাইজ। তো কানমাগুর মাছ কি করে ধরতে হয়, অনেক পাওয়া যাবে অনেক। তো যদি তোমরা কমেন্ট করে বলো যে কানমাগুর মাছ কী করে ধরবো, তাহলে আমি সেটা বলে দেবো। এটা ভোল মাছ, এই দেখো এটা হলো ভোল মাছ। বাকি সব কানমাগুর মাছ, দেখো সবই কানমাগুর মাছ, একই সাইজ, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, এরকম সাইজেরই আছে, সব সাইজেরই আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি আছে এতে, আরও শেষ পর্যন্ত দেখো। এগুলো সব খেতে রাখা হয়েছে, এই যে যেগুলো নিচে আছে সেগুলো, আর ওই যে যা আছে একটা পেটির মধ্যে সেগুলো বিক্রি হবে, আর এগুলো সব খাওয়ার জন্য। ও বলছে এই এই ভাগটা আমি নেব, ওই ভাগটা আমি নেব, এখানে এখানে ভাগ ভাগ করে রাখা হচ্ছে। আমার ভাগ তো আগেই আমি ব্যাগের মধ্যে ভরে রেখেছি। কত খাওয়া যায়, আজকেও যাবে মাছ ধরতে, তো পাওয়াই যাবে। আমাদের বাড়িতে তিন বেলায় তিন টাইম মাছ ভাত খাই আমরা। কিছুদিন একটু মানে ঠাকুরদাদা মারা গেছিলো, তার জন্য সিদ্ধ ভাত খেয়েছি, তো এখন আবার শুরু মাছ ভাত এনি টাইম, তিন টাইম। যারা মাছ খেতে চায় না, অনেকে চায় না, অনেকে মাছ ভালোবাসে না, নিরামিষ খায় বেশি। সোমবার, বৃহস্পতিবার, শনিবার, একাদশী। আমি প্রতিদিন মাছ খাই। আমা আমি না শুধু, আমাদের বাড়িতেও সবাই, ছেলে মেয়ে ওরাও মাছ ভালো খায়, মাছ মাংস। শুধু আমার বাবা আর মা শুক্রবার মাছ মাংস খায় না, নিরামিষ খায়। তা আমরাও খাবো পরে, ইচ্ছে যখন করবে যে মাছ মাংস খাবো না, তখন আর খাবো না। দেখো মাছ দেখো ভাগ করছে, আর এগুলো সব বিক্রি হবে এগুলো।
তো দেখতে থাকো শেষ পর্যন্ত কি কি আছে আরও।
মাছের কাটা কাটা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি নতুন কোনো ভিডিও দেখার জন্য। আর কাউকে শেয়ার করে দিও, আন্দামানের কিছু দেখার দেখাতে পারবো। তো ভালো থাকো, টাটা বাই, আবার দেখা হচ্ছে।